উচ্চ বংশীয় ছাগল কিনে নিজের পিতৃ পরিচয় হারালো এক যুবক। নিজের পিঠ বাঁচাতে বাবা নিজের সন্তানকে অস্বীকার করছেন। 15 লাখ টাকার খাসি কেড়ে নিল রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান ও তার ছেলে ইফাতের মুখের হাসি। গত কয়েকদিন ধরে পুরো জাতির একটাই প্রশ্ন, কে এই ইফাত, যে একাই থাকেন 3600 বর্গফুটের ফ্ল্যাটে এবং চড়েন 1.5 থেকে 2 কোটি টাকার কয়েকটি দামি দামি বিলাসবহুল গাড়িতে। সোশ্যাল মিডিয়া থেকে আমরা দেখতে পাই ইফাতের বাবা মতিউর রহমান জাতীয় রাজস্ব কাস্টমস অ্যান্ড ভ্যাট ট্রাইব্যুনালের সভাপতি। যদিও বা আমরা দেখতে পেয়েছি ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় মতিউর রহমান ও তার ছেলের যুগলবন্দি ছবি ভাইরাল হয়েছে, তবে একটি টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে আমরা দেখতে পাই যে মতিউর রহমান তার ছেলেকে স্বীকার করছেন না। মজার বিষয় হচ্ছে, ওদিকে আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারি যে ফেনী 2 আসনের সংসদ সদস্য নিজাম হাজারী তিনি বলেছেন যে এই ইফাত হচ্ছে তার মামাতো বোনের ছেলে, অর্থাৎ মতিউর রহমানের দ্বিতীয় পক্ষের ছেলে। মতিউর রহমানের এই পক্ষে দুটি ছেলে এবং একটি মেয়ে রয়েছে। পরবর্তীতে বিভিন্ন ফ্যাক্ট চেকিং করে ও রিসার্চ করে তাদের অনেক ডকুমেন্টস চেক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র সৈয়দ আবদুল্লাহ প্রমাণ করে দেন যে ইফাতই মতিউর রহমানের সন্তান। অপরদিকে যেই খাসিটি কেনা নিয়ে এই আলোচনা, সেই সাদিক এগ্রোর মালিক ইমরান জানিয়েছেন যে ইফাত 1 লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে খাসিটি কেনার প্রস্তাব দিয়েছিল, কিন্তু পরবর্তীতে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়গুলো ভাইরাল হয়, পরবর্তীতে ইফাত তার সাথে যোগাযোগ করেননি। অপরদিকে ইফাত জানিয়েছিল যে সাদিক এগ্রোর মালিক ইমরান তাকে শুধু ছবি উঠানোর জন্য যে খাসিটি আমি নিচ্ছি, কিন্তু পরবর্তীতে সাদিক এগ্রোর মালিক ইমরান সাংবাদিকদেরকে যে তার স্ক্রিনশটগুলো দিয়েছে তাদের কথোপকথনের, সেখান থেকে প্রমাণ হয়ে যায় যে ইফাত এই খাসিটি নিতে চেয়েছিল। এবং আমরা আরও পত্রিকার মাধ্যমে জানতে পারি যে এই বছরই ইফাত আরও 6টি হাট থেকে 70 লক্ষ টাকার গরু ক্রয় করেছে। গত বছর সে 60 লক্ষ টাকার পশু ক্রয় করেছিল কুরবানি উপলক্ষে। এবং তার বাসায় আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি যে তার বাসায় অনেক দামি দামি পাখি পালন করে সে। ইভেন তার বাসায় 2.5 লক্ষ টাকা দামের বাজরিকার পাখিও রয়েছে, সেটি সে নিজেই জানিয়েছে।
প্রথম আলো, কালের কণ্ঠ, কালবেলা সহ বিভিন্ন পত্রিকার মাধ্যমে আমরা গত কয়েকদিনে জানতে পেরেছি যে এই রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের বিপুল অবৈধ সম্পদের সম্পর্কে আমরা জানতে পেরেছি। ইকো রিসোর্ট পার্ক থেকে শুরু করে মিল কারখানা, ইভেন শেয়ার মার্কেটে তার ইনভেস্ট, অবৈধভাবে শেয়ারে লেনদেন সহ তার যাবতীয় অপকর্ম সম্পর্কে আমরা গত কয়েকদিনে জানতে পেরেছি। আর কিছুক্ষণ আগে একটি ব্রেকিং নিউজ বলা যেতে পারে যে মতিউর রহমান কোথায় আছে এটি খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ ওনার বাসার নিচে সাংবাদিকরা গিয়ে অপেক্ষা করছেন, কিন্তু উনি ওই বাসায় আছেন কি না এটি কেউ বলতে পারছে না। এবার দিয়ে পঞ্চমবারের মতো দুদক মতিউর রহমানের বিরুদ্ধে অনুসন্ধান করবে। দেখা যাক তারা অনুসন্ধানে কিছু পায় কিনা, বা পূর্বের মতো চতুর্থবার যেরকম তাকে ক্লিন সার্টিফিকেট দেওয়া হয়েছিল এরকম ক্লিন সার্টিফিকেটই দেয়া হবে কিনা। দেখা যাক এই কালকেউটেটার পিতাকে সব বের হয় কিনা। পরিশেষে আমি বলবো, যারা এখনো এই পথে রয়েছেন বা অবৈধভাবে এরকম বিস্তর সবকিছু অর্জন করছেন, তারা এখনো সময় আছে, সাবধান হয়ে যান। এই ঘটনা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই দুনিয়াতেই পরিবারকে স্বীকার করছে না, একটু চাপে পড়ে, আর আখিরাত পরকালে এসব তো রয়েছেই। পরিশেষে একটাই কথা বলবো, দেশকে ভালোবাসুন, বাংলাদেশকে ভালোবাসুন। ধন্যবাদ।